স্বপ্ন কি অদ্ভুত একটা জগৎ, তাই না? যেখানে আমাদের মনের সবথেকে গভীর অনুভূতিগুলো, আমাদের স্মৃতিগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। কিন্তু সেই জগতে যখন এমন কেউ হুট করে চলে আসেন যিনি আর আমাদের সঙ্গে নেই, তখন সেই অভিজ্ঞতাটা কেমন হয়? একই সাথে অদ্ভুত, রহস্যময়, আবার খুব আপন। চলুন আজ এই রহস্যের পর্দাটা একটু সরিয়ে দেখি, স্বপ্নে প্রিয়জনদের ফিরে আসার আসল অর্থটা কি?
আমি বাজি ধরে বলতে পারি, অনেকেরই জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে। কখনো সেই স্বপ্ন দেখে মনটা খুশিতে ভরে গেছে, কখনো কষ্টে ভারাক্রান্ত হয়েছে, আবার হয়তোবা এক অজানা ভয়ও কাজ করেছে। আসল প্রশ্নটা হলো, এগুলো কি শুধুই আমাদের মনের খেলা, নাকি এর পেছনে সত্যিই কোনো গভীর বার্তা লুকিয়ে আছে? চলুন আজ এই রহস্যের গভীরে ডুব দেয়া যাক।
তো আজকে আমরা এই পুরো বিষয়টাকে কয়েকটা ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে জানব স্বপ্নে এই অতিথিদের আসার রহস্যটা কি। এরপর আমরা দেখব আধ্যাত্মিক, জ্যোতিষ আর মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যাগুলো। তারপর স্বপ্নের ছোট ছোট ডিটেলসের অর্থ বোঝার চেষ্টা করব, আর সবশেষে একটা স্বস্তির বার্তা দিয়ে আমাদের আজকের আলোচনা শেষ করব।
একটা ধারণা কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে যে স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা মানেই বুঝি অশুভ কিছু ঘটতে চলেছে। কিন্তু সত্যি বলতে কি, ব্যাপারটা মোটেও তেমন নয়। বরং অনেক ক্ষেত্রেই এই স্বপ্নগুলো আমাদের জন্য খুব গভীর কোনো বার্তা নিয়ে আসে। হতে পারে সেটা কোনো অসমাপ্ত কাজের দিকে ইঙ্গিত, অথবা হতে পারে শুধুই নিঃস্বার্থ ভালোবাসা আর আশীর্বাদের একটা প্রকাশ। চলুন প্রথমে আধ্যাত্মিক দিকটা একটু দেখি। বহু প্রাচীন বিশ্বাস আর ধর্মীয় ব্যাখ্যা অনুযায়ী এই স্বপ্নগুলো আসলে পরলোক থেকে পাঠানো এক একটা বার্তা। মানে এমনটা মনে করা হয় যে আমাদের প্রয়াত প্রিয়জনেরা হয়তো স্বপ্নের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, হয়তো জানাতে চাইছেন তারা কেমন আছেন, তারা শান্তিতে আছেন।
স্বপ্নের মানে কিন্তু অনেকটাই নির্ভর করে মৃত ব্যক্তিকে ঠিক কী অবস্থায় দেখা যাচ্ছে তার উপর। যেমন ধরুন, যদি তাকে খুব হাসি খুশি বা শান্ত অবস্থায় দেখেন, তবে এটাকে একটা দারুণ শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এর সহজ অর্থ হল তার আত্মা শান্তিতে আছে এবং তিনি তার আশীর্বাদ পাঠাচ্ছেন। আবার অন্যদিকে যদি তাকে দুঃখী বা কাঁদতে দেখা যায়, তবে এর মানে কিন্তু সবসময় খারাপ কিছু নয়। অনেক সময় এটা আমাদের নিজেদের মনের কোনো চাপা কষ্ট বা অপরাধ বোধেরই প্রতিফলন হতে পারে।
আধ্যাত্মিক জগতের বাইরেও কিন্তু এর বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাখ্যা রয়েছে। চলুন এবার আমরা জ্যোতিষ এবং মনোবিজ্ঞানের চোখে স্বপ্নগুলোকে দেখি। এই দুটো একেবারে ভিন্ন জগৎ কিভাবে আমাদের স্বপ্নকে প্রভাবিত করতে পারে তা জানলে সত্যি অবাক হতে হয়।
জ্যোতিষশাস্ত্র কি বলছে জানেন? তাদের মতে আমাদের স্বপ্ন জগৎটা মূলত দুটো গ্রহ দিয়ে নিয়ন্ত্রিত হয়। এক হল চন্দ্র, যা আমাদের মনের কারক, আর অন্যটা হল রাহু। বিশেষ করে স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার বিষয়টা রাহুর প্রভাবকেই নির্দেশ করে। রাহু গ্রহটা সাধারণত একটু অদ্ভুত, অলৌকিক আর মানসিক বিভ্রমের প্রতীক। তাই যদি জন্মছকের রাহু বা চন্দ্রের অবস্থান দুর্বল থাকে, তাহলে এই ধরনের স্বপ্ন বারবার ফিরে আসতে পারে।
তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে এর কিছু প্রতিকারের কথাও বলা আছে। যেমন যারা প্রায়ই এমন স্বপ্ন দেখেন তাদের জন্য গায়ত্রী মন্ত্র জপ করা, রাহু শান্তি পূজা করানো বা মহাদেবের আরাধনা করা শুভ ফল দিতে পারে বলে বিশ্বাস করা হয়।
এবার চলুন মনোবিজ্ঞানের দিকে তাকাই। মনোবিজ্ঞান বলছে এই স্বপ্নগুলো আসলে আমাদের অবচেতন মনের একটা খেলা ছাড়া আর কিছুই না। যখন আমরা প্রিয় কাউকে হারাই, সেই গভীর শোকটা কিন্তু আমাদের মন থেকে সহজে যায় না। আমাদের মন তখন সেই মানুষটার উপস্থিতি আবার অনুভব করতে চায়। তাই এই স্বপ্নগুলো আসলে ভয়ের কিছু নয়, বরং এটা আমাদের মনের ভেতরের শোক আর ভালোবাসার এক মিশ্র প্রতিফলন।
বেশ, এতক্ষণ তো আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে স্বপ্নের কারণগুলো বোঝার চেষ্টা করলাম। এবার চলুন আর একটু গভীরে যাওয়া যাক। এবার আমরা স্বপ্নের নির্দিষ্ট কিছু দৃশ্য বা সিনারিওর সম্ভাব্য অর্থ জানার চেষ্টা করব, কারণ স্বপ্নের প্রত্যেকটা ছোট ছোট ঘটনাই কিন্তু আলাদা আলাদা বার্তা বহন করে।
স্বপ্নের ভেতরের এই ছোট ছোট দৃশ্যগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধরুন, মৃত ব্যক্তি স্বপ্নে হাসছেন, এর সোজা মানে হল তিনি শান্তিতে আছেন। যদি তিনি কথা বলেন, তাহলে খুব সম্ভবত তিনি কোনো বার্তা বা হয়তো কোনো সতর্কতা দিতে চাইছেন। তার কান্না, যেমনটা আগেই বললাম, আমাদের নিজেদের মনের কষ্টের প্রতিফলন হতে পারে। যদি দেখেন তিনি আপনাকে কিছু দিচ্ছেন, তবে এটা নতুন সুযোগ আসার একটা শুভ ইঙ্গিত। আর যদি তিনি কিছু নিয়ে যান, তবে সেটা আর্থিক বা মানসিক চাপের বিষয়ে একটা সতর্ক বার্তা হতে পারে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে, এগুলো কিন্তু একটা সাধারণ ধারণা মাত্র।
এরকম একটা স্বপ্ন দেখার পর মনে হাজারটা প্রশ্ন জাগা খুব স্বাভাবিক। মনটা একটু ভারাক্রান্ত হয়ে যেতে পারে। তো এরপর কি করা যেতে পারে? আসুন, ভয় না পেয়ে আমরা বরং কিছু সহজ আর শান্তিদায়ক উপায়ের কথা ভাবি। কিছু ইতিবাচক পদক্ষেপ কিন্তু আমরা নিতেই পারি।
সকালে ঘুম থেকে ওঠার পর যদি স্বপ্নটা মনে থাকে, তাহলে সামান্য গঙ্গাজল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নেওয়া যেতে পারে। সেই প্রয়াত মানুষটির আত্মার শান্তির জন্য এক মুহূর্ত চুপ করে প্রার্থনা করা বা তার স্মৃতিতে একটা প্রদীপ জ্বালানো, এগুলো কিন্তু মনকে খুব শান্তি দেয়। আর হ্যাঁ, যদি স্বপ্নটা বারবার ফিরে আসে, তাহলে জ্যোতিষমতে জন্মছকের রাহু আর চন্দ্রের অবস্থানটা একবার পরীক্ষা করিয়ে নেওয়ার কথাও ভাবা যেতে পারে।
সব শেষে শুধু একটা কথা মনে রাখা দরকার, এই সমস্ত স্বপ্ন, এই সমস্ত বার্তার মূল কথা কিন্তু ভয় দেখানোর নয়, বরং ভালোবাসা। তারা হয়তো শুধু এটাই জানাতে ফিরে আসেন যে তুমি একা নও, আমি এখনও তোমার সঙ্গে আছি। এই সংযোগ, এই স্মৃতি, এটাই আমাদের সবথেকে বড় শক্তি। তারা আমাদের ছেড়ে কোথাও যান না, আমাদের মনেই বেঁচে থাকেন।
তাই পরের বার যখন এমন কোনো স্বপ্ন দেখবেন, ভয় পাবেন না, বরং শান্ত হয়ে একবার ভেবে দেখবেন আমাদের স্বপ্নগুলো সেই সব সম্পর্ক নিয়ে ঠিক কী বলতে চাইছে, যেই সম্পর্কগুলো হয়তো সময়ের সাথে সাথেও কখনো ফুরিয়ে যায় না। এই প্রশ্নটাই আজ আপনাদের জন্য রেখে গেলাম, ভাববেন।